বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এইবারে মুখ খুলেছেন ইধিকা পাল। ইধিকা পালকে নিশ্চয়ই আপনারা সবাই চেনেন, প্রিয়তমা সিনেমার নায়িকা, যিনি প্রথমবার অভিষেক ঘটিয়েছিলেন বড় পর্দায় মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে, এবং প্রথম সিনেমাতেই তিনি প্রচুর লক্ষ লক্ষ দর্শকের মন জিতে নিয়েছিলেন। তার বাংলাদেশের প্রথম কাজ ছিল প্রিয়তমা। তো তিনি যে বাংলাদেশকে দেখেছিলেন শুটিংয়ের সময়, প্রিয়তমা শুটিংয়ের সময় বা সিনেমা রিলিজের সময়, সেই বাংলাদেশের সঙ্গে কারেন্ট সিচুয়েশনের বাংলাদেশকে তিনি মেলাতে পারছেন না। তিনি তার মনের দুঃখ থেকে বেশ কিছু কথা লিখেছেন সোশ্যাল মিডিয়ায়। কি লিখেছেন আমরা এখন সেই বিষয়টা নিয়ে কথা বলবো। একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই ধন্যবাদ দেব স্টার সিনে গল্প বলে ফেসবুক পেজ কি পেজকে, যারা ইধিকা পলের এই বিবৃতিটি আমাদের কাছে তুলে ধরেছেন সুন্দরভাবে। ইধিকা পাল বলছেন, এক রাতের মধ্যে বদলে গেল আমার চেনা বাংলাদেশ। এই বাংলাদেশে গিয়ে SHAKIB KHAN এর সঙ্গে প্রিয়তমা ছবির শুটিং করেছি। ঈদের দিনে ছবিটা যখন মুক্তি পেল প্রিমিয়ারে গিয়েছিলাম। দর্শকদের উন্মাদনা দেখে আনন্দে চোখে জল। বাংলাদেশের হৃদয় এত উষ্ণ, এত ভালোবাসা জমে আছে পড়োশি দেশের হৃদয়ে, কিন্তু সেই একই হৃদয়ে এত ঘৃণা জমেছিল টের পাইনি তো। বাংলাদেশের আপ্যায়নের কথা আমার থেকে শুনুন। ইলিশ মাছের রকমারি পদ, ঢাকাই জামদানির কথা সকলের জানা। ওখানে একটি বাড়িতে নিমন্ত্রণ মানে কম করে চোদ্দ রকমের রান্না। ওজন বাড়িয়ে ফিরেছিলাম ওপার বাংলা থেকে, তখনও ঘুণাক্ষরেও টের পাইনি আমার চেনা সেই দেশে এত রক্ত ঝরবে, ঝরবে লাখো লোকের চোখের জল। এই বিষয়টি বলেছেন ইধিকা পাল, এবং এই বিষয়টি নিয়ে আমরা একদমই সকলে ইধিকা পলের সঙ্গে একমত। এবং ইধিকা পাল ছাড়াও টলিউড ইন্ডাস্ট্রির আরও অনেক অনেক অভিনেতা অভিনেত্রী, ডিরেক্টরস সকলে বাংলাদেশ নিয়ে কথা বলছেন এবং তাদের প্রত্যেকেরই একটাই বক্তব্য শেষে গিয়ে মরাল অফ the story, যে সব কিছু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। বাংলাদেশ, পুরনো বাংলাদেশ, যে আমরা সবুজে ভরা বাংলাদেশ জানি, আমরা নদীতে ভরা বাংলাদেশ জানি, সেই বাংলাদেশকে ফেরত পেতে চাই আগের মতন সুস্থ অবস্থায়। এবং আমার মনে হয় সকল বাংলাদেশিদেরই এটা কাম্য। শেষ করলাম ভিডিওটা। এই এন্টায়ার বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য সকলকে টাটা।